একসাথে যেতাম 11টার দিকে।
তো ডান পা যাবে ফার্স্ট এদিকে, হাত যাবে এদিকে, ঠিক আছে?
বিকালের কথা 11টার দিকে দেখি গিয়েছে।
এই যাবো, 1 যাবো,
কালকে পড়াবে না, কাল ছুটি। ওর বাবা
2 যাবো, টুয়েতে বসবো, ঠিক আছে? আরেকবার যাবো একসাথে, ready, 1 2 3 start.
বিকেলে বিকেলে কখন যাবে?
1 2 করার পরেই 3 বাঁ দিকে দেখাবো, তারপর 4 ডান দিকে দেখাবো। এইবার এই হাতটা উপরে তুলবো, এই হাতটা উপরে তোলা মাত্রই পাটাকে বার করে নেবো, হাতটাকে তোলার পর বাবাটাকে বার করে নেবো, দিয়ে দুবার 1 2 3 4 5 6, এই চলে আসলাম। চলে আসার পর একটা স্লো একটা মিউজিক আছে, ওই মিউজিকটাতে পাটাকে এই ঘুরিয়ে এই রাখলাম, ওকে। তারপর এই স্টেপটা দুবার করছিলাম, এটা একবার করবো, একবার, ঠিক আছে? এই যাব, 1 যাব, 2 যাব, 2, আরেকবার চল দেখিনি, এই 1 গেলাম, 2 গেলাম, একটু উঠলাম, ওঠার পর 1 2 3 4 5 6 হলো। হবার পর বাঁ হাত জায়গায় এইভাবে নিজের জায়গায় ঘুরবো, 1 গেলাম, 2 গেলাম, 3 গেলাম, 4 কমপ্লিট করার পরই এই 1 2, ওকে। তারপর আবার ডান পা পিছনে নেবো, ঘুরিয়ে ঘুরিয়ে ডান পা পিছনে নিলাম, আর দুটো হাত ওপরে, আর যখনই ওপরে যাবে হাতের দিকে দেখ, হলো। এবার বাঁ পাটাকে আবার বার কর, বাঁ পাটাকে বার করে নিলাম, দিয়ে কি করলাম, 1 2 3 হলো। তারপর 1 2 বাঁ হাত, 1 2 ডান হাতটা পিছনে। তারপর আবার এদিকে হাত নিয়ে গেলাম ওপরে, বাঁ পা পিছনে গেল, এই হাতটাকে এখানে রাখবো, 1 2 3 4 হলো। এবার বাঁ পাটাকে আগে নিয়ে যাবো, বাঁ পাটাকে আগে নিয়ে গেলাম, তারপর আবার বাঁ পাটাকে আগে নিয়ে যাবো, ডান পাটাকে ক্রস করবো একদম সামনের দিকে নিয়ে গিয়ে এই জাস্ট 1, ওকে। আরেকবার যাবো একটুখানি তাড়াতাড়ি কাউন্টিং করে যাবো, প্রথম থেকে এখান থেকে যাবো, হাতে এদিকে হবে, পা এদিকে হবে, ফার্স্ট 1 2 3 স্টার্ট, 1 2 বসলাম, 3 4 5 6 7 8 9 10, এটা একবার হবে, 1 2 1 2 3 4, 3 1 2 3 4 কমপ্লিট করেই এই চলে আসলাম। তারপর পা পিছনে 1 হলো, তারপর বাঁ পা বাইরে বার করলাম, 1 2 3, আবার ডান পা পিছনে 1, ওকে। তারপর কি করলাম, আবার বাঁ পা পিছনে 1 2 3 4, তারপর বাঁ পা আগে নিয়ে আবার ডান পা ক্রস করে এই, ওকে। মিউজিক নিয়ে যাবো একবার, চলো।